ঢাকার বংশালের মিরনজুল্লাহ হরিজন কলোনি উচ্ছেদে হামলা হয়েছে। এতে আহত হয়েছে অর্ধ শতাধিক। তাদের চিকিৎসার জন্য পুলিশ পাহারা দিয়ে নিয়ে যায় মিটফোর্ড হাসপাতালে। হামলার আগে বুধবার দুপুরে সেখানে যান ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সম্পত্তি কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান। কলোনির ৬৬ জনকে নতুন ঘর বুঝিয়ে দিতে গিয়েছিলেন তিনি। এ সময় তার সঙ্গে দলবল নিয়ে উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর আওয়াল হোসেন। কলোনির সবাই ঘর না পাওয়ার শঙ্কায় এসব বাসা নিতে আগে থেকেই রাজি ছিলেন না হরিজনরা। তাই তারা বাধা দিলে হামলা চালায় বহিরাগতরা। হরিজনরাও পাল্টা প্রতিরোধ করে, চলে পাল্টাপাল্টি ইটপাটকেল নিক্ষেপ। এ সময় সিটি কর্পোরেশনের কর্মকর্তারা হরিজনদের একটি বাসায় আশ্রয় নেন। বেশ কিছুক্ষণ সংঘর্ষ চলার পর পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। সে সময় পুলিশের উদ্দেশ্যে ডিএসসিসির কর্মকর্তা মনিরুজ্জামান বলেন, এখানে কি হয়েছে আমি দেখেছি। এখানকার লোকজন আমার স্টাফ, তাদের নিরাপত্তা আগে, তারপর সব।
এখানে যে হরিজন সম্প্রদায় আছে তাদের পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করেন, আশপাশে ফোর্স মোতায়েন করেন, বিশেষ করে মেন গেটগুলোর মধ্যে। হ্যাঁ, মেন কথা হলো যে আমার স্টাফ আগে সেফ হোক, কি হবে পরে হবে, আগে আমার লোক সেফ হোক।
আহত হরিজনদের অভিযোগ, তাদের ওপর হামলা চালায় কাউন্সিলর আওয়াল হোসেনের লোকজন। তারা কলোনির ভিতরে মন্দিরও ভাঙচুর করে। সংঘর্ষের পর বংশাল থানার ওসি মাইনুল ইসলাম কলোনিবাসীদের কাছে ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেন।
আমি আপনাদের এই সমস্যার শুরু থেকেই আছি এবং আপনাদের এ পর্যন্ত যে নিরাপত্তা বিধান করেছি, আমার মনে হয় যে আপনারা এতে সন্তুষ্টই হবেন। কারণ আমি নিরপেক্ষভাবে অ্যাজ এ আপনারা যেহেতু বাংলাদেশের নাগরিক হিসাবে পুলিশের কাছে যে নিরাপত্তাটা পাওয়ার দরকার, আমি যথাযথভাবে চেষ্টা করেছি আপনাদেরকে সেই নিরাপত্তাটা দেওয়ার জন্য। আজকে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। এই ঘটনার জন্য খুবই আমি দুঃখিত, যে কারণ আমাদেরকে ফোর্স ওরকম রিকোয়ারমেন্ট চায় না।
কলোনির বাসিন্দাদের অভিযোগ, ২০১৭ সালে যাদের বাড়ি ভাঙে তাদের সবার জন্য নতুন ঘর বরাদ্দ দেওয়া হয়নি। সম্প্রতি উচ্ছেদে ঘরহারাদেরও পুনর্বাসন করা হয়নি। তাই নতুন করে ঘর বন্টনের বিরোধিতা করছেন তারা। এদিকে নতুন করে মিরনজুল্লাহ কলোনিতে উচ্ছেদ অভিযান পরিচালনার ওপর বুধবার স্থিতাবস্থা জারি করেছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। বৃহস্পতিবার আপিল বিভাগে এ বিষয়ে শুনানির কথা রয়েছে।